যার হায়াত আছে সে কখনো মরে না। আপনি ইন্ডিয়াতে একটা বিমান, বিশাল বোয়িং 787, বিশাল এক বিমান দুর্ঘটনা ঘটল, দেখছেন না আপনারা? উড্ডয়নের 10 সেকেন্ডের মধ্যে বিপদে পড়ছে, মাটিতে আসার সুযোগও পায় নাই। বিমানটি প্রথমে একটা বিল্ডিংয়ে পড়ছে, এটার থেকে স্লিপ খেয়ে আরেকটা বিল্ডিংয়ে গেছে, ওইটার থেকে আরেকটা বিল্ডিংয়ে গেছে। পুরা বিমানে জ্বালানি ভর্তি ছিল, মাত্র উড্ডয়ন হয়েছে, এখনো জ্বালানি খরচ হয় নাই। যত লোক ছিল সব মারা গেছে, অসংখ্য দেহ খুঁজে পাওয়ারও সুযোগ নেই। কিন্তু এখান থেকে একজনকে বাঁচায় দিছে কে? আপনি কি চিন্তা করতে পারেন? একটা বিমানের একটা অংশ বাকি নেই, জলে ছারখার হয়ে গেছে। আবার দেখেন বিমানই ছিল না, দুপুরবেলা ভাত খাইতে বসছে হোস্টেলের মধ্যে ছাত্ররা, মেডিকেল কলেজের একটা হোস্টেল, এরা তো বিমানে উঠে নাই, এরা দুপুরবেলা লাঞ্চ করতে বসছে, এদের মধ্য থেকে মারা গেছে। তারা কি জানতো? তারা কি জানতো যে এখানে খাইতে বসলে আমরা মারা যাব? কেউ যদি জানতো এই বিমানে উঠলে আমরা মারা যাব, তারা কি বিমানে উঠতো? না। আরো আশ্চর্য হবেন, একটা পরিবার, তিনটা সন্তান, মা এবং বাবা, কয়জন হয়েছে? বাচ্চাদেরকে ইংল্যান্ডের উন্নত মানের স্কুলে লেখাপড়া করাবে এই উদ্দেশ্যে ইংল্যান্ড চলে যাচ্ছেন ওরা, বাচ্চাদেরকে নিয়ে ওখানে পড়ালেখা করাবে। পুরা ফ্যামিলি বিমানে উঠেও সেলফি পোস্ট করছে, কিন্তু যাইতে পারছে? তারা কি জানতো যে এখানে গেলে তারা মারা যাবে? না। আপনি যদি জানতেন যে সামনে আপনার বিপদ, আপনি কখনো এক পা সামনের দিকে দিতেন না। এটা একমাত্র জানেন কে? তাহলে জীবন মরণ এটা কার হাতে? এই ফয়সালাটা কার? আল্লাহ পাকের হাতে। মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ, তাকে ফাঁসির রায় শোনানো হলো। ফাঁসির রায় মানে তো মৃত্যুদণ্ড নাকি মরা। তিনি ফাঁসির রায় শোনার পরে আদালতে দাঁড়িয়ে বলেছিলেন, মৃত্যুর ফয়সালা আকাশে হয়, মৃত্যুর ফয়সালা জমিনে হয় না। মৃত্যুদণ্ডের রায় লিখার পরে একজন আসামি বলতে পারে যে মৃত্যুর ফয়সালা আকাশে হয়, এটা জমিনে হয় না, ইমানটা কেমন লাগবে?
কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, মৃত্যুদণ্ডের রায় লেখার পরে, ঘোষণা দেওয়ার পরেও তাকে ফাঁসি দেওয়া যায় নাই। তারে বাঁচায় দিছে কে? আমাদের এটিএম আজহারের কথাটা চিন্তা করেন তো। এটিএম আজহারকে রায়ের পর রায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এটা আপনারা জানেন তো? এখন তিনি কোথায়? উন্মুক্ত আকাশ। তাহলে বলেন তো, মৃত্যুর ফয়সালা কোথায় হয়? আকাশে হয়, আকাশে হয়, এটা জমিনে হয় না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে বিপদ মুসিবত দিয়ে পরীক্ষা করি। সন্তান অসুস্থ হইলে আল্লাহকে গালাগালি করে, এমন মা বাপ আমাদের সমাজে আছে না? না, খবরদার, এটা করবেন না। বাচ্চা অসুস্থ হইলে বেশি বেশি আল্লাহরে গালি দেখ, আল্লাহ তুই বুঝি আমার সংসারটাই সহ দেখলি, তুই বুঝি আমার ছেলে মেয়েরই দেখস, এরকম বলেনি? চিন্তা করছেন কত বড় তহমত দেওয়া হচ্ছে রবের প্রতি। বাচ্চা অসুস্থ, সুস্থ হয় না, আমার ছেলে মেয়ের উপরে আল্লাহর কুনজর পড়ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ কি কারো প্রতি কুনজর দেয়? আল্লাহ যদি কারো প্রতি কুনজর দেয় তাহলে এই মানুষের কি অস্তিত্ব থাকবে? কিন্তু বলে দিচ্ছে না, এটা কখনো বলা যাবে। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি বিপদ দেই, আমি তোমাদেরকে পরীক্ষা করি, তবে পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে আমি তাদেরকে পরীক্ষায় পাশ করায়া দেই। ধৈর্যশীলদেরকে ভালোবাসেন কে? দেখেন ধৈর্যটা কিভাবে করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তারা পাহাড়ের উপর থেকে চরকা বানাইয়া আগুনের মধ্যে ফেলে দিবে। আগুনের পুকুর বানাইছে তারা। কিসের পুকুর? আগুনের পুকুর। তাকে ওই চরাক গাছে উঠাইছে, চরকাতে উঠাইয়া একটু এখন ফেলে দিবে ঘুরাইয়া। তার পক্ষে কেউ নাই, তার পক্ষে একজন আছে, সে কে? মা বাপ। ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে না বিপক্ষে? তাহলে বিপদটা কি চিন্তা করছেন? ছেলে মেয়ে মা বাপ আত্মীয় স্বজন আমাদের বিরুদ্ধে গেলে আমরা কত কষ্ট পাই। আর এখানে ইব্রাহিম আলাইহিস সালাম দেখতেছেন তার আব্বা আম্মাও তার বিপক্ষে, ছেলেকে আগুনে ফেলে দিচ্ছে, তিনি একা, তিনি একা।
জিবরাইল আমিন এসে হাত দিয়ে বললেন, ইব্রাহিম, তারা তো নিশ্চিত আপনাকে এখন আগুনে ফেলে দিবে, আপনি আমার হাতটা ধরেন, আমি আপনাকে নিয়ে আকাশে চলে যাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাফ জানায় দিলেন, ও জিবরাইল, তুমি আমাকে হাত দেওয়ার কোনো প্রয়োজন না, আমি তোমার হাতে ধরব না, কারণ আমি তো কোনো অন্ধ খোদার গোলামি করি না, আমি তো কোনো অন্ধ বয়রা রবের গোলামি করি না। আমি যার জন্য আগুনে পড়ে যাচ্ছি, আমার রব নিশ্চয়ই আমাকে দেখছে।
আমার রব আমাকে দেখছেন। সুবহানাল্লাহ, তিনি আমাকে দেখতেছেন। আমার অবস্থা আমার চেয়ে তিনি অনেক বেশি
ভালো জানেন। সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান। আমরা যে প্রশংসা করি, আমাদের প্রশংসা শুনে কে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার ইব্রাহিমের এই কথা, আমার উপরে দায়িত্ব চলে আসলো, আমি আমার ইব্রাহিমকে বাঁচাবার দায়িত্ব নিলাম। আমি তখন বললাম, ইয়া নার, ও আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও।
বারদা ওয়া সালামান আলা
ইব্রাহিম,
আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। সালামান শব্দের অর্থ হলো শান্তিদায়ক, আরামদায়ক। আগুন ঠান্ডা না গরম? তা আল্লাহ যদি বলে ঠান্ডা হয়ে যাও, তাহলে যদি বেশি ঠান্ডা হয় ইব্রাহিম আলাইহিস সালামের কষ্ট হবে। সেজন্য আল্লাহ পাক বলছেন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়লেন, ঘুম দিলেন একটানা 40 দিন।
সুবহানাল্লাহ ভাই, যে কয়দিন খবর নাই, ঘুমাইতেছে, এক ঘুমে 40 দিন শেষ। 40 দিন পরে এখান থেকে বাইরে হয়েছে। যারা তাকে আগুনে ফেলাইছেন তারা তো মনে করেছেন ইব্রাহিম জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচায় দিলেন কে? তিনি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর প্রতি ঈমান হারায় নেই। সামান্য বিপদে আল্লাহকে ভুলে যাই, সামান্য বিপদে নৈরাশ হয়ে যায়। নৈরাশ হওয়া যাবে না, সর্ব অবস্থায় বলতে হবে আলহামদুলিল্লাহ। গজব, আযাব এটা আসবে।